আপনাদের দেখার চেষ্টা করি যে এই মুহূর্তে রয়েছে বরবাদ সিনেমা হল দেখতে আসা সাধারণ মানুষের উপচে পড়া ভিড়। আর সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে তারা বরবাদ সিনেমার জন্য ভিতরে ঢোকার চেষ্টা করছেন। এছাড়াও নিরাপত্তার সহিত তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে বরবাদ সিনেমা দেখার জন্য।
কোনটা দেখবেন? বরবাদ।
বরবাদ।
বাংলাদেশের সিনেমা কি মনে করেন যে এখানে পরিবেশ, অভিনয় সুদিন ফিরে আসছে?
অনেক অনেক ভালো দিন আসছে, সামনে আরো আসবে ইনশাআল্লাহ।
সিনেমা দেখতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, বহুত খুশি হয়ে আসছি যে বাংলাদেশে এত সব পরিবেশ এত ভালো হয়েছে, যার জন্য ছুটে আসতে বাধ্য হলাম। হ্যাঁ, thank you.
Shakib খানের অভিনয় কি
দর্শক, ঈদের দিন থেকেই বরবাদ মুভিগুলোর, বরবাদ, জঙ্গলি, দাগি 6টি মুভি রিলিজ হওয়ার পর থেকে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি শো হাউসফুল যাচ্ছে। ঈদের চতুর্থ দিনও দেখা যাচ্ছে সাধারণ মানুষের ভিড় মুভি দেখা কেন্দ্র করে। সিরিয়ালে দাঁড়িয়ে সারিবদ্ধ হয়ে তারা ঢুকছেন সিনেমা হলে মুভি দেখার জন্য। সেই সর্বশেষ তথ্য তুলে ধরার চেষ্টা করছিলাম স্টেট সিনেপ্লেক্স এস টাওয়ার থেকে।
দীর্ঘ লাইন ধরে।
দর্শক, আপনাদেরকে একটু বলে রাখছি যে দেখা যাচ্ছে যে ঈদের দিন থেকে ছবিগুলো রিলিজ হওয়ার পরে প্রত্যেকটা সিনেমা হলেই দর্শকের উপচে পড়া ভিড়। এ যেন বাংলা সিনেমার এক নতুন চিত্র। সিনেমা প্রেমীরা বলছেন যে এবছর সিনেমাগুলো হাউসফুল যাচ্ছে। এছাড়াও বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি একটু ঘুরে দাঁড়াবে বলে আশা ব্যক্ত করছেন তারা। দেখা যাচ্ছে ছোট বড় সবাই পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য সিনেমা হলমুখী হচ্ছেন এবার দর্শক। বিগত বছরগুলোতে দেখা গেছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি অতটাও নাম না থাকায় এবছর সিনেমা হলের দিকে ঘুরে বেড়াচ্ছেন তারা।
কোনটা দেখতে? আগের থেকে এখন কেমন কোন সিনেমাটা দেখবেন?
দেখি দেখি।
অনেক বছর ধরে নাম্বার ওয়ান। দীর্ঘ সারি সিনেমা
<laughs>
বলেন, পরামর্শ কি আপনার এই বরবাদ সিনেমার?
দর্শকদের উদ্দেশ্যে বলবো একটাই, যারা এই ছবিটা না দেখবে তাহলে আমার মনে হয় অনেক কিছু মিস করবে।
আচ্ছা, বিগত বছরগুলো সিনেমা দেখা যাচ্ছে যে সিনেমার চাহিদা খুব কম, দেখা যাচ্ছে সিনেমাগুলো দিন দিন কি মনে হচ্ছে সিনেমা ইন্ডাস্ট্রি এবার ঘুরে দাঁড়াবে?
হ্যাঁ, এবার হচ্ছে হ্যাঁ, ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে, কারণ সিনেমার অনেক কিছু উন্নত হয়েছে। হ্যাঁ, সিনেমাও দেখতে আগের তুলনায় অনেক ইমপ্রুভ হয়েছে, যার তুলনায় দর্শকের কাছে অনেক ভালো লাগে সিনেমাগুলো।
এবছর 6টা সিনেমা রিলিজ হয়েছে।
হ্যাঁ,
কোন সিনেমাটা স্বচ্ছন্দ বোধ করে দেখার জন্য আসেন?
আমি এবার বরবাদ দেখতে আসছি। এর আগে একটা দেখছি আমি সিয়াম আহমেদের জঙ্গি, কারণ বরবাদের টিকিট পাইনি, that's why. ওইটা অনেক ভালো ছিল।
সিয়াম আহমেদ এবং শাকিব খান দুইজনের মধ্যে কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে?
আমি এখনো বরবাদটা দেখি নাই, কিন্তু সিয়াম আহমেদও আমার অনেক ভালো লাগে, ওনার অভিনয় অনেক সুন্দর।
বিশেষ ডায়লগে মনে নাই। অ্যাকশন ধর্মী সিনেমা তো অনেক ভালো সিনেমা হয়েছে, অনেকদিন পরে দেখলাম, মন ভরে গেছে। সাকিব খানের অ্যাকশনটা অনেক ভালো ছিল। ঠিক আছে, হ্যাঁ।
ভাইয়া কেমন দেখলেন?
ভালো ভালো।
ভাই, একটা ডায়লগ হবে কি? ডায়লগ হবে।
ডায়লগ, পাপ বাপকেও ছাড়ে না, এই ডায়লগটা দিয়ে এন্ড হয়েছে, খুব ভালো লেগেছে মুভিটা। Overall as a Bangladeshi movie খুব ভালো ছিল।
অভিনয় কতটুকু ইমপ্রুভ হয়েছে আপনার মনে হচ্ছে?
শাকিব খানের অভিনয় অ্যাকচুয়ালি আগে থেকেই ভালো থাকবেন, অভিনয় দিয়ে কোনো কিছু নাই, তবে ওনার ডাইভার্সিটি অফ অ্যাক্টিং সেটা এই মুভিতে খুব ভালো আসছে।
আপনার কি মনে হচ্ছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে?
অবশ্যই, আমার কাছে মনে হয় ঘুরে অলরেডি দাঁড়িয়ে গিয়েছে। একটা ঈদে 4টা মুভি একসাথে ফাইট করছে, অবশ্যই something is going good. Thank you.
ছোট ছোট প্রশ্ন করতে আপু একটু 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 এদিকে আসেন, একটু কথা বলে যান। আপু একটু কথা বলে যান। হ্যালো ভাইয়া, ভাইয়া কেমন দেখলেন?
অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর হয়েছে। শাকিব খান খুব ভালো অভিনয় করছে, অসাধারণ। আপনাদের অনুরোধ করে আপনারাও দেখেন, খুব সুন্দর হয়েছে।
ভাইয়া খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে ভাইয়া। সরি ভাই,
অনেক সুন্দর হয়েছে।
ভাইয়া বাংলা ছবি যে এত উন্নত হয়েছে, আপনারা হচ্ছে হলে সাকিব খানের এই মুভিটা না দেখলে বুঝতে পারবে না। এই ছবিটা দেখলে আপনারা বাংলা ছবির ফ্যান হয়ে যাবেন আশা করি। জিল্লু মাল দে।
ভাই একটু কথা বলে যান ভাইয়া। ভাইয়া আপু কেমন লাগছে?
ভালো, অসম্ভব। সাকিব খানের উপরে কেউ নাই, নো ডায়লগ।
ডায়লগটা দিবেন? এই জিল্লু মাল দে। আপু একটু বলে যান।
ভালো ভালো।
আপু একটু বলে যান কেমন লাগলো?
ভালো ভালো, অসাধারণ অসাধারণ, সুপার, অসাধারণ, সুপার। কি ছবি ডায়লগ মুইতা দিব। কি মুইতা দিব? ও আমার মুখে মুইতা দিচ্ছে। আর না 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 না, ঠিক আছে ঠিক আছে।
ভাই মাইক্রোফোন ডাউন করে রাখি, মাইক্রোফোন একদম মুখ।
ভালো লাগে অনেক,
কেমন ছিল?
অনেক ভালো ছিল সাকিব খান।
অসাধারণ।
ফাইটিংটা একটু এক্সট্রা অর্ডিনারি করতে।
আপু কেমন লাগলো সিনেমাটা?
কঠিন কঠিন কঠিন, জোস।
হ্যাঁ, একটা ডায়লগ বলেন।
অনেক ডায়লগ আছে এখন বলতে পারবো না। খুবই ভালো, খুবই ওয়ান অফ the best. না
Shakib always number 1।
দারুণ দেখলাম, বাজেট অনেক রিচ, সেজন্য ভালো লেগেছে। জিল্লু হিট, জিল্লু জি অনেক সুন্দর লেগেছে। বরবাদ মানে বরবাদের মতোই একেবারে অনেক সুন্দর হয়েছে। আর আমি স্পেশালি পুরুষদের জন্য বলবো, ভালোবাসলে এভাবে বরবাদ হয়েই ভালোবাসতে হবে।
জি, আমাদের সবার এই মুভিটা ভালো লেগেছে, কিন্তু লাস্টের এন্ডিংটা আমরা একদমই এক্সপেক্ট করি নাই। আর হচ্ছে যেভাবে মারামারি করেছে এটা আমাদের কাছে ভালো লাগে না, মানে অনেক ভায়োলেন্স ছিল, কিন্তু অনেক ভালো। জি ডায়লগ সবকিছু বরবাদ হয়ে যাবে, সবকিছু বরবাদ হয়ে গেছে, সবাই ক্যারেক্টার মারা গেছে, এটা বলে দিলাম।
বেশি উৎসাহী হবে আবার দেখার জন্য হলে আসবে। হ্যাঁ, sorry, Borbaad too much good. Shakib Borbad I জিল্লুর মাল দে মাল দে। কেমন লাগলো ভাই?
হ্যাঁ হ্যাঁ, উন্নত হচ্ছে, আরো হবে ইনশাল্লাহ। হ্যাঁ জিল্লু মাল দে।
দর্শক, যেমনটি দেখছিলেন যে বরবাদ সিনেমা দেখে উল্লাস করছেন সাধারণ জনগণ এবং ইতিমধ্যে ভিড় জমাচ্ছেন সিনেমাটি দেখার জন্য। ঈদের দিন থেকে শুরু করে দেখা যাচ্ছে সিনেমাগুলো হাউসফুল যাচ্ছে।
দেখা হয় সবই ভালো লাগে। আর ও সাকিব খানের ভক্ত, তো আমার পার্সোনাল সাকিব খান।
হ্যাঁ, কিছুটা বাইরের ইসের মতো হচ্ছে, সাকিবের ইটা সবকিছু অনেক সুন্দর হয়েছে।
একটু কথা বলে, একটু কথা, কেমন লেগেছে এবারের সিনেমা?
ভালোই লেগেছে। হ্যাঁ,
একটু কথা বলি, কেমন লেগেছে আপনার সিনেমাটি?
ভালো, কিন্তু আমার জন্য একটু বেশি ভায়োলেন্স ছিল। সাইলেন্স।
সাকিব খানের অভিনয় ভীষণভাবে ভালো লেগেছে।
দর্শক, তুলে ধরার চেষ্টা করছিলাম বরবাদ সিনেমার হাউসফুলের যে বিষয়টি কেন্দ্র করে স্টার সিনেপ্লেক্সের এসকেএস টাওয়ারে।
এখনই
টিকিট রাইট now.
দেখতে হবে,
আপনার কি মনে হচ্ছে যে আমরা যে আমাদের যে বর্তমান প্রজন্ম যারা রয়েছে তারা হচ্ছে বিদেশি সিনেমাতে হচ্ছে বেশি ফোকাস করছে, ওই দিক থেকে এখন কি আমরা ঘুরে দাঁড়াবো কিনা বাংলা সিনেমা?
হ্যাঁ, এইটা দেখার পরে মনে হচ্ছে ইন্ডিয়া সিনেমা এত ভালো না, বাংলাদেশ সিনেমা ভালো বেশি।
সাবটাইটেল দেওয়া উচিত। মুভিগুলোতে একটু সাবটাইটেল দেওয়া উচিত যদি অনেক ভালো ছিল।
তাহলে অন্য জায়গায়ও দেখা যাবে। সব দেশে দেখা উচিত যে বাংলাদেশ পিছিয়ে নাই, বাংলাদেশ আগাচ্ছে।
ও ওয়াও,
মুভিটা কেমন লাগলো?
খুব ভালো।
যদি আপনাকে বলা হয় রেটিং দিতে, কত দিবেন?
10 10 10।
আমরা তো আশাই করিনি এত ভালো।
কোন ক্যারেক্টার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
সাকিব খান, সাকিব খানের অ্যাকশন, রোম্যান্স, স্যাড সব ভালো ছিল।
একটা ভাইলেন্স ডায়লগ যদি
সাইলেন্স, সাইলেন্সই ভালো লাগছে।
0 out of 10.
Thank you.
আপনি কি হয় আপনার বন্ধু?
দেখি দেখি।
আমার কাছে ছবিটার আসলে যথার্থতা আছে।
মানে বাংলাদেশের হিরো হিসেবে বাংলাদেশের সিনেমা হিসেবে মনে হচ্ছে বাইরের দেশে?
বাংলাদেশের সিনেমা আসলে অনেক ইমপ্রুভ করেছে। আমরা আসলে সবসময় আর্ট ফিল্মটা অনেক বেশি প্রেফার করি, প্রফেশনাল বা বাণিজ্যিক ছবিগুলো কিন্তু কম প্রেফার করতাম সবসময়। ভাবতাম যে কেমন হবে, আমরা বলিউডের সাথে হলিউডের সাথে তুলনা করতাম, কিন্তু এই ব্যাপারটা আসলে ঠিক না। এই ছবি দেখে মনে হচ্ছে যে না, মেকিং আসলে একেবারে ইন্টারন্যাশনাল লেভেলে হয়েছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে।
পরিবার নিয়ে দেখার মতো?
অবশ্যই অবশ্যই, 100%, একদম 100%। বিশেষ করে পুরুষদেরকে বলবো আপনারাও দেখেন, ভালোবাসা শিখেন, শাকিব খানের কাছ থেকে ভালোবাসা শিখতে হবে। সত্যি অভিনয়, এটা অভিনয়, কিন্তু সে যেভাবে বরবাদ ভালোবাসা শিখিয়ে গেছে, ভালোবাসার উদাহরণ হয়ে গেছে, এটা সত্যি একটা এক্সাম্পল।
কোনো ডায়লগ মনে আছে?
হেলিকপ্টার রেডি কর। হ্যাঁ, জিল্লু হেলিকপ্টার রেডি কর, মানে জিল্লুর ক্যারেক্টারটা এরকম একজন পিএস থাকলে, একজন সঙ্গী থাকলে জীবনে আসলে আর কিছু লাগে না। কিন্তু জিল্লুর ক্যারেক্টারটা ভীষণ ভালো করেছে, ভীষণ ভালো করেছে। আমার স্পেশালি খুব ভালো লেগেছে। Thank you.
দশে 10, আমি তো 10-এ 10, 100।
জি, বরবাদ মুভিটা দেখেছি, অনেক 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 ভালো লেগেছে। কারণ এই মুভিটায় মানে মেইন যেটা বুঝিয়েছে যে ভালোবাসা কি জিনিস। তো ভালোবাসলে ভাই আমি মনে করি পুরুষদের স্পেশালি বলবো, এভাবে বরবাদ হয়েই ভালোবেসে, ভালোবাসলে এভাবে বরবাদ হয়েই ভালোবাসতে হবে, যাতে মনে রাখা যায়, মনে রাখার মতো একটা মুভি।
আচ্ছা, আমরা দুই বোন, আমি একটুখানি বলতে চাই, ও কিন্তু ওর হাজবেন্ডকে একটা কিডনি ডোনেট করেছে। আমি বলবো যে ও কিন্তু বরবাদ হয়ে ভালোবেসেছে, সেজন্যই ওর মনে রাখার
সেই মূল্যায়ন পাইনি, তাই আজকে আমার খুব ভালো লেগেছে মুভিটা দেখে। ভাই, ভালোবাসলে পুরুষদের এভাবে বরবাদ হয়েই ভালোবাসতে হবে, উচিত।
যে Thank you, thank you.
একটু বলেন না, জানতে চাই কি সিনেমা দেখতে এসেছেন?
সাকিবের মুভির নাম কি? বরবাদ দেখতে আসছি।
বরবাদ বেস্ট মুভি হবে।
হাসি কেন, এত আনন্দ কেন?
আপনাদের দেখে। দাঁড়ান দাঁড়ান, একটা ছবি তুলি,
তাহলে তো সবাই বুঝতে পারবে না কি হয়েছে।
ও মাই গড, আমার ভাবি তো এখন সেই।
আমি
নেক্সট আজকে কি সিনেমা দেখবেন?
বরবাদ দেখবো, তারপর এটা দাগি দেখবো,
তারপরেরটা টার্গেট,
তারপর দেখবো জঙ্গলি।
তারপর জঙ্গলি দেখবো।
জঙ্গলি সিনেমাটা কেন দেখবেন জানতে চাই।
কেন দেখবো?
জঙ্গলি সিনেমাটা কেন দেখবেন জানতে চাই। আপনি বলছেন যে পরবর্তী টার্গেট জঙ্গলি।
হ্যাঁ,
জঙ্গলি কেন দেখবে এটা জানতে চাই।
বলো কেন দেখবো?
সিয়ামের লুকটা দেখছেন ভাইয়া?
হ্যাঁ,
সিয়ামের look, this is a victory for Bangladesh movie, যে মানুষ এইভাবে আসতেছে সিনেমা দেখার জন্য। এটা মানে কোনো নায়কের ভিক্টরি না, পুরা বাংলাদেশের সিনেমার জন্য এটা একটা ভিক্টরি, যে এত লোক সব নায়কের সিনেমা দেখার জন্য।
আর দর্শকরা যেমনটি দেখছিলেন যে এসকেএস টাওয়ার স্টার সিনেপ্লেক্স থেকে তুলে ধরার চেষ্টা করছিলাম এবছর সিনেমাগুলোর নিয়ে দর্শকের উন্মাদ উল্লাস এবং যে ভিড়টি ছিল এই সিনেমা হলে ঘিরে, বিশেষ করে বরবাদ নিয়ে সবাই উৎসাহিত এবং বরবাদ নিয়েই যত আলোচনা সমালোচনা হচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে যে ঈদে মুক্তি পাওয়ার পর থেকেই প্রত্যেকটা সিনেমা হলগুলোতে মুভি দেখা নিয়ে চলছে হাউসফুল। এই ছিল সর্বশেষ তথ্য। জামিল হোসেন জিতু, VOD Bangla, Dhaka.